Anniversary উপলক্ষে কিছু শপিং করেছিলাম, লিঙ্কন আমায় কিছু কিনে দিয়েছে অ্যান্ড আমি কিছু কিনে দিয়েছিলাম। সেই শপিং ব্লগ নিয়ে আজকে চলে আসলাম। সিম্পল কেনাকাটা। তো আমার জন্য দুইটা টপস নিয়েছিলাম, একটা জিন্স প্যান্ট আরও কিছু কসমেটিক্স। এটা হচ্ছে টপস টাইপের শর্ট শার্ট যেগুলো বলে ওইগুলো, আর একটা হচ্ছে লুজ প্যান্ট নিয়েছিলাম। এটা খুবই সুন্দর, আমার এক দেখাতেই পছন্দ হয়ে গিয়েছে। ইনফিনিটির। এটার প্রাইস অলমোস্ট 150 2100-2200 টাকার মতো পড়েছে। মানে আমার এক দেখাতেই পছন্দ হয়ে গেছে। আর এই টপটাও খুবই সুন্দর, আমার জন্য নিয়েছি। এটা ফুল বডিতে ফ্লাওয়ার করে দেওয়া আছে অ্যান্ড নেকেও হচ্ছে একটু ফ্লাওয়ার দিয়েছে। অনেক প্রিমিয়াম এটা। আর এই হলো লিঙ্কনের টি শার্ট। এই টি শার্টটা আমি চুজ করে কিনেছি, খুবই সুন্দর দেখতে। এটা এরকম টাইপের হচ্ছে লিঙ্কন আগে কখনো পরে নাই, এই জন্য ভাবলাম এরকম একটা শার্ট দেই, টি শার্ট। এই তো। আর আমার জন্য এখানে জুতা নিয়েছিলাম। এই জুতাটা আমার কাছে এত ভালো লেগেছে আর এই কালারটাও আমার কাছে খুবই ভালো লাগে। ঘুরে ফিরে সেই এই কালারটার উপরেই আমার কেন চোখ যায় বুঝি না, মানে ম্যাক্সিমাম জুতা আমি এই কালারটাই কিনে থাকি। আর এই রাবারগুলো এত কিউট, এত কালারফুল, ভেলভেটের, খুবই ভালো, ইউজ করতে খুবই আরাম। চুল অনেকগুলো আছে না রাবার ছিঁড়ে যায় রাবার দিলে, এই রাবারগুলো খুবই ভালো।
ওটার মধ্যে না
আর এখানে কিছু কসমেটিক্স কিনেছি। আমি কসমেটিক্স খুবই কম কিনি, মেকআপ আইটেমও খুবই কম কিনি, কারণ আমি সাজুগুজু করি খুব কম, নর্মালি বেশি থাকি।
ছিল সেগুলো কি
তো যেটা খুবই
NFC supported মানে হইলো কি, এটা হলো তোমার মানে কার্ডে পিন দেওয়া লাগে না।